তবলায় কাহারবা তাল বাজাচ্ছেন কিন্তু শুনতে সাদামাটা লাগছে, তাহলে মনে রাখুন একজোড়া দুর্দান্ত উঠান আর মুখরা আপনার বাজানাকে বদলে দিতে পারে। আজ আমি আপনাদেরকে শিখাবো কাহারবা তালের সেরা চারটি উঠান ও মুখরা, যা বাজিয়ে আপনারা শ্রোতাদের মন মুগ্ধ করতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার তরফ থেকে একটাই রিকোয়েস্ট, যে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এই রকমই সুন্দর সুন্দর আরও নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটি ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে প্রথমে যেই উঠানটি আর মুখরাটি দেখাবো সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন।
আজকের এই শুরু করা যাক।
উঠান ও মুখরা একই জিনিস। প্রথম উঠান ও মুখরাটি হচ্ছে তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে, তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে। কীভাবে বাজাবেন সেটা দেখুন। তান্নে তান্নে নিয়ে এই দিকে বাজাতে হবে। তান্নে তান্নে তাতি, তাতি কিন্তু এই মিডিল আঙুলে বাজাতে হবে। তা তি তা তি, তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে, তাতি তা। তাতি তো ক সাপোর্ট পড়ছে, তায় তো ক সাপোর্ট পড়ছে, যাতে ঠেকাটি ভরাট লাগে। তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে, তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে, তেরে কেটে তিকতাক তেরে কেটে। তিক আপনারা এরকম গাবের মাঝে তিকতাক তেরে কেটেও করতে পারেন, আবার তিকতাক তেরে কেটে এরকমও করতে পারেন। তিকতাক তেরে কেটে দু রকম অপশান আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেরকমই করবেন, কোনো অসুবিধা নেই। তো এই উঠানো মুখরাটি আপনাদেরকে একটু কাহারবা তালের রিদিমটা বাজিয়ে আমি দেখাচ্ছি, দেখুন কীরকম হচ্ছে। তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে, এক দুই তিন চার, এক দুই তিন চার। হয়তো আপনারা বুঝতে পারছেন। তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে, তারপরে ঠেকাটি শুরু হয়ে যাচ্ছে। তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিকতাক তেরে কেটে দিন তা তা চিক ধা তা দিক তা তা চিক ধা তা দিক তা তা চিক ধা তা দিক তা তা চিক ধা তা। হয়তো আপনারা এক নম্বরে এই উঠানটি বুঝতে পারলেন। আপনাদের কোথাও যদি কিছু বোঝার অসুবিধা হয় বা প্রবলেম থাকে তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই, এবং আমাকে কমেন্ট করেও জানাতে পারেন। তো এটা হলো এক নম্বর উঠানো মুখরাটি। আমরা চলে যাচ্ছি এরপর দু নম্বর উঠানো মুখরার মধ্যে। দু নম্বর উঠানো মুখরাটি সেটি কীরকম ছন্দের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে সেটা ভালো করে লক্ষ্য করুন। দু নম্বর উঠানো মুখরাটি ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে এরকম ছন্দে আসবে, ঠিক আছে? ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, এরকম ছন্দে বাজবে। এই ছন্দটা যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু এই উঠানো মুখড়াটি তালের মধ্যে আপনারা বাজাতে পারবেন না। ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ভালো করে বুঝবেন। ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে, ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা ধা তা তা চিকি ধা ধা তা তা চিকি ধা ধা ধেটে দানা তেটে দানা ধেটে দানা তেটে দানা তেটে দানা ধেটে দানা তেটে দানা ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা ধা তা তা চিকি ধা ধা তা তা চিকি ধা ধা তা চিকি ধা ধা ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা। আপনারা এটা তেহাই হিসেবেও ব্যবহার করতে পারবেন। ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা, শুধু লাস্টে ধাটা যোগ করে দেবেন। হয়তো আপনারা দু নম্বর উঠানটিও বুঝতে পারলেন। আর আপনাদের কোন উঠানটা সবথেকে ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম এক নম্বর উঠান গেল তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিক তাক তেরে কেটে। দু নম্বর উঠান গেল ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে। এবার তিন নম্বর উঠান সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। তিন নম্বর উঠানটি ক্ষেত্রে প্রথম আসে কত তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তাতা চিকি ধা ধা ধিন তাতা চিকি ধা ধা কত তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তাতা চিকি ধা ধা ধিন তাতা চিকি ধা ধা ধা। হয়তো আপনারা বুঝতে পারছেন যে কীরকম ছন্দের মধ্যে আপনাদেরকে আমি বাজাতে বলবো। কত শুধু বাঁ হাতে কিন্তু কত, কোনো ডান হাতে টাচ হবে না তবলায়। কত তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তাতা চিকি ধা ধা দিক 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 তাতা চিকি ধা ধা কত তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তাতা তাতা চিকি ধা ধা ধিক তাতা চিকি ধা ধা কত তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা কত তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা। এটা তেয়া হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। কত তেরে কেটে তিক তাক তেরে কেটে, কত তেরে কেটে তিক তাক তেরে কেটে, কত তেরে কেটে তিক তাক তেরে কেটে। তারপরে ঠিকাটি শুরু হয়ে যাচ্ছে। কত তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তাতা চিকি ধা ধা তাতা চিকি ধা ধা তাতা চিকি ধা ধা। এবং এই উঠানগুলো যে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আপনারা অনেক ফাস্ট রিদিমের সঙ্গে বাজাতে পারবেন, কাহারবা তালের অনেক ফাস্ট রিদিমের সঙ্গে বাজাতে পারবেন। দেখুন একটু ফাস্ট রিদিমের সঙ্গে আমি আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি যে কীভাবে আপনারা ফাস্ট রিদিমের সঙ্গে এই উঠানো মুখড়াগুলি বাজাবেন। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এভাবে আপনারা বাজাতে পারবেন। আবার দু নম্বর উঠানটির ক্ষেত্রে দিন তাক দিন তাক দিক তাক দিন তাতা চিকি ধা ধা তাতা চিকি ধা ধা তাতা চিকি ধা ধা চিকি ধা ধা দিন তাক দিন তাক তিক তাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা তা চিকি তা তা চিকি ধা তা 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 চিকি ধা ধিন তাক ধিন তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন। এক নম্বর উঠানটির ক্ষেত্রেও সেম বাজবে, এরকম লয়ের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা তা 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 চিকি ধা তা চিকি তা তা চিকি ধা তা চিকি ধা তান্নে তান্নে তাতি তা তেরে কেটে তিক তাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা তা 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 চিকি ধা তা ধা তা ধা। তো আপনারা এক নম্বর, দু নম্বর ও তিন নম্বর উঠান বুঝতে পেরেছেন। এরপর আমরা চলে যাচ্ছি লাস্টের চার নম্বর উঠানে। লাস্টের চার নম্বর উঠান সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। লাস্টের চার নম্বর উঠানটির ক্ষেত্রে আসছে প্রথমে ঘেতা ঘে ঘেতা, এটা থাপকি স্টাইলে করতে হবে তাটা, ঘেটা এরকম ঘষে ঘেতা ঘে ঘেতা ঘে, একটা ঘে ভেতর দিকে ঘষে, একটা ঘে বাইরের দিকে টেনে আলগা, ঘেতা ঘে ঘেতা ঘে তেরে কেটে তিকতাক তেরে কেটে, খুবই সিম্পল। ঘেতা ঘে তেরে কেটে তিকতাক তেরে কেটে, ঘেতা ঘে তেরে কেটে তিকতাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা ধা ধিন তা তা চিকি ধা ধা ধিন তা তা চিকি ধা তা তা চিকি ধা ধা ঘেতা ঘে তেরে কেটে তিকতাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা ধা তা তা চিকি ধা ধা এক দুই চার এক দুই তিন চার এক দুই তিন চার ঘেতা ঘে তেরে কেটে তিকতাক তেরে কেটে ঘেতা ঘে তেরে কেটে তিকতাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা ধা তা তা চিকি ধা ধা। এটাও কিন্তু অনেক ফাস্ট রিদিমের সঙ্গে বাজবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার জন্য আমি রিদিম কমিয়ে দেখাচ্ছি। এটাও ফাস্ট রিদিমের সঙ্গে যখন বাজাবেন কীরকম বাজাতে হবে দেখুন। ঘেতা ঘে তেরে কেটে তিকতাক তেরে কেটে ধিন তা তা চিকি ধা ধা তা তা চিকি ধা ধা এক দুই তিন চার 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 এক দুই তিন চার। বন্ধুরা আজকের ভিডিওটি এইটুকুই ছিল, ভিডিওটি একটু ছোট্ট হয়েছে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেই বললাম আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।